সুদ কারবারির বাড়িতে হানা পুলিশের। হানা দিয়ে চক্ষু চড়ক গাচ্ছে পুলিশের।
একটি ব্যক্তির বাড়িতে আমরা যাই এবং সেখান থেকে আটটি মোটর বাইক, একটি টোটো, কিছু সোনা ও রূপোর গহনা এবং ছটি মোবাইল ফোন উদ্ধার করা হয়।
বাড়িতে সার দিয়ে রাখা মোটর বাইক, উদ্ধার গয়না এবং নগদ টাকা। বন্ধকি কারবারের আড়ালে এই বৃদ্ধ মোটর বাইক পাচার করতেন বলে জানাচ্ছে পুলিশ। পুলিশ গ্রেফতার করেছে এই বৃদ্ধকে। ধৃতের নাম চাঁদবাবু। হুগলির চণ্ডীতলার ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে চণ্ডীতলার গরলগাছা বরিজ হাটেতে চাঁদবাবুর বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেই বাড়ি থেকে আটটি বাইক, একটি টোটো, 12 গ্রাম সোনার গয়না, 185 গ্রাম রূপোর গয়না, ছয়টি মোবাইল ফোন এবং নগদ 1,72,000 টাকা উদ্ধার করা হয়। এইসব জিনিসের বৈধ কোনো কাগজ দেখাতে পারেননি বৃদ্ধ। সাংবাদিক বৈঠকে চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, এইসব চোরাই জিনিস বন্ধক রেখে চড়া সুদে টাকা ধার দিতেন তিনি। পরে সেই সব জিনিস অন্যত্র পাচার করে দেওয়া হতো। পুলিশ জানিয়েছে, ধৃতদের সঙ্গে যোগাযোগ রয়েছে অভিযুক্তের। এদিন অভিযুক্তকে শ্রীরামপুর আদালতে পেশ করে 14 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এই কারবারে আর কাদের সঙ্গে যোগ রয়েছে তা খতিয়ে দেখা হবে বলেও এসডিপিও জানান। পুলিশ ওই আধিকারিক বলেন, এই ধরনের বেআইনি কাজ যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে হুগলি গ্রামীণ পুলিশ। এদিকে উদ্ধার হওয়া বাইক, গয়না এবং অন্যান্য জিনিস কাদের, পুলিশ তার খোঁজ শুরু করেছে।
এলাকায় একটি অভিযান পরিচালনা করি। সেই অভিযানে চাঁদবাবু শেঠ নামে একটি ব্যক্তির বাড়িতে আমরা যাই এবং সেখান থেকে আটটি মোটর বাইক, একটি টোটো, কিছু সোনা ও রূপোর গহনা এবং ছটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তারপর সেই ব্যক্তিকে এই সমস্ত দ্রব্যের বৈধ কাগজ দেখাতে বললে তিনি সেই কাগজ প্রদর্শনে ব্যর্থ হন। তখন আমরা তাকে আটক করি এবং পরবর্তীকালে তাকে জিজ্ঞাসাবাদ করায় তিনি স্বীকার করেন যে এই সমস্ত জিনিস তিনি সুদের মাধ্যমে চোরাই সমস্ত জিনিসগুলো বন্ধক রেখে এগুলো বিভিন্ন জায়গায় পাচার করতেন। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের চণ্ডীতলা থানায় একটি মামলা রুজু করা হয়েছে এবং এই ব্যক্তিকে আমরা 14 দিনের আপাতত পুলিশ কাস্টডিতে নিয়েছি। তো মোটামুটি এখনও অবধি আমরা সাতটি মোটর বাইক, একটি স্কুটি, একটি টোটো, 12 গ্রাম সোনার গহনা, 185 গ্রাম রূপোর গহনা এবং 1,72,000 টাকা ক্যাশ ও ছটি মোবাইল ফোন উদ্ধার করতে পেরেছি।
বলছিলাম, ইনি কি চোরাই
সুদের ব্যবসা করতেন এবং সেখান থেকে চোরাই জিনিসগুলোর বিয়েতে বন্ধক রেখে তিনি সুদের ব্যবসা করতেন এবং সেই জিনিসগুলো তিনি বিভিন্ন জায়গায় পাচার করতেন।